অলিম্পিকের প্রধান লক্ষ্য কী? খেলাধুলার মাধ্যমে বিশ্ব শান্তিতে অবদান রাখা। অলিম্পিক গেমস কীভাবে নিজেদের প্রতিষ্ঠিত করেছে? খেলাধুলা ও বিশ্ব শান্তির আয়োজক হিসেবে। অলিম্পিক আন্দোলন কোন তিনটি বিষয়ের মাধ্যমে কাজ করে? খেলাধুলা, সংস্কৃতি ও শিক্ষা। প্যারা অলিম্পিক আন্দোলন কোন চারটি মূল্যবোধ প্রচার করে? সাহস, সংকল্প, অনুপ্রেরণা ও সমতা। অলিম্পিজমের তিনটি মূল মূল্যবোধ কী কী? শ্রেষ্ঠত্ব, সম্মান ও বন্ধুত্ব। অলিম্পিজম কোন কোন বিষয়ের সঙ্গে খেলাধুলাকে যুক্ত করতে চায়? সংস্কৃতি, শিক্ষা ও আন্তর্জাতিক সহযোগিতা। অলিম্পিজম কোন চূড়ান্ত লক্ষ্যে কাজ করে? মানবজাতির উন্নয়ন ও মানুষের মর্যাদা রক্ষায়। অলিম্পিজম কী ধরনের মূল্য ও দায়িত্বের প্রতি শ্রদ্ধা জাগায়? সামাজিক দায়িত্ব ও সর্বজনীন নৈতিক নীতির প্রতি। অলিম্পিজমের মাধ্যমে কোন ধরনের সমাজ গঠন করা সম্ভব? শান্তিপূর্ণ সমাজ। অলিম্পিক আন্দোলনের সর্বোচ্চ সংস্থা কোনটি? আইওসি। অলিম্পিক গেমস এর প্রতীক কি? পাঁচটি পরস্পর সংযুক্ত বলয়। অলিম্পিজমের প্রাথমিক মূল্যবোধ কী ছিল? প্রচেষ্টাকে উৎসাহিত করা, মর্যাদা রক্ষা ও সম্প্রীতির বিকাশ। ইন পারসুট অফ এক্সেলেন্স এর লেখক কে? টেরি অরলিক। বন্ধুত্ব কি? মানুষের মধ্যে পারস্পরিক বিশেষ সম্পর্ক। ফেয়ার প্লে বলতে কি বোঝায়? নিয়ম মেনে খেলা বোঝায়। অলিম্পিক প্রতীকে কয়টি রিং থাকে? পাঁচটি সমান মাত্রার ইন্টারলেসড রিং থাকে। অলিম্পিক রিংয়ের ডিজাইন কে করেছিলেন? Baron Pierre de Coubertin. Olympic ring design করা হয় কোন সালে? 1913। অলিম্পিক রিং প্রথম কোন অলিম্পিকে ব্যবহৃত হয়? 1920 সালে বেলজিয়ামের অ্যান্টওয়ার্প অলিম্পিকে। অলিম্পিকের পাঁচটি রিং কি বোঝায়? বিশ্বের পাঁচটি মহাদেশকে। কোন কোন মহাদেশকে অলিম্পিক রিংয়ের মাধ্যমে প্রতিনিধিত্ব করা হয়? ইউরোপ, এশিয়া, আফ্রিকা, ওশিয়ানিয়া এবং দুই আমেরিকা, উত্তর ও দক্ষিণ। অলিম্পিক রিং কোন অলিম্পিকে প্রথম চালু হয়? সপ্তম অলিম্পিকে, বেলজিয়ামে। অলিম্পিক রিংয়ের মোট কয়টি রং রয়েছে? পাঁচটি। অলিম্পিক রিংয়ের রঙগুলো কি কি? নীল, কালো, লাল, হলুদ ও সবুজ। অলিম্পিক রিংয়ের রঙগুলো কীভাবে নির্বাচিত হয়েছে? যাতে বিশ্বের যে কোনো দেশের পতাকায় অন্তত একটি রং পাওয়া যায়। অলিম্পিক রিংগুলোর অবস্থান কেমন? বাঁ থেকে ডান দিকে, উপরে নীল, কালো ও লাল ও নিচের দিকে হলুদ ও সবুজ। অলিম্পিক রিংগুলোর পারস্পরিক সংযুক্তি কি বোঝায়? বিশ্বের দেশগুলোর মধ্যে মৈত্রী বন্ধন বা ঐক্য।
রিংগুলি কিসের প্রতীক? জাতির মধ্যে ঐক্য ও বন্ধুত্বের প্রতীক। কখন মশালের শিখাটি জ্বালানো শুরু হয়? অলিম্পিক গেমসের উদ্বোধন অনুষ্ঠানে। অলিম্পিক শিখা কি প্রদর্শন করে? আধুনিক অলিম্পিক আদর্শের ধারাবাহিকতা ও প্রাচীন গ্রিসে এর উৎপত্তি। অলিম্পিক এর নীতিবাক্যটি কি? Faster, higher, stronger. Olympic আদর্শের রক্ষক হিসেবে কে কাজ করে? আইওসি। মশাল শিখাটি কখন নেভানো হয়? সমাপনী অনুষ্ঠানে। প্রাচীন গ্রিসে অলিম্পিক গেমসে শিখা জ্বালানো কি নির্দেশ করত? গেমসের শুভ সূচনা ও দেবতাদের প্রতি শ্রদ্ধা। আধুনিক অলিম্পিক গেমসে শিখার ব্যবহার কিভাবে এসেছে? প্রাচীন গ্রিসের ঐতিহ্য অনুসরণে। আধুনিক অলিম্পিকে মশালের শিখার ধারণাটি কবে ফিরিয়ে আনা হয়? 1928 সালে। অলিম্পিক মশাল শিখা কোথা থেকে প্রজ্বলিত হয়? প্রাচীন গ্রিসের অলিম্পিয়া শহর থেকে। অলিম্পিক শিখাটি কোথায় নিয়ে যাওয়া হয়? আয়োজক শহরে। অলিম্পিক মশাল যাত্রাকে কি বলা হয়? অলিম্পিক মশাল রিলে। অলিম্পিক মশাল রিলে কখন অনুষ্ঠিত হয়? অলিম্পিক গেমসের শুরুর পূর্বে। অলিম্পিক মশাল রিলে কোথায় কোথায় পরিক্রমা করে? বিশ্বের বিভিন্ন শহর, গ্রাম ও স্থানে। অলিম্পিক শিখা কিসের প্রতীক? ক্রীড়া, উৎসাহ ও উদ্দীপনার প্রতীক। অলিম্পিক শিখা কিসের চেতনা জাগিয়ে রাখে? প্রতিযোগিতার পরিবেশ ও অলিম্পিক চেতনা। কবে কোথায় প্রথম অলিম্পিক মশাল রিলের প্রথা শুরু হয়? 1936 সালে বার্লিন অলিম্পিক গেমসে। 1936-এর আগে কোথায় সরাসরি মশাল শিখা জ্বালানো হতো? গ্রিসে। প্রাচীন গ্রিসে মশালের শিখাটি কিভাবে জ্বালানো হতো? সূর্যের আলোর মাধ্যমে। অলিম্পিক মোটো কোন তিনটি লাতিন শব্দ নিয়ে গঠিত? Citius, Altius, Fortius. Citius, Altius, Fortius শব্দগুলোর অর্থ কি? দ্রুততর, উচ্চতর ও শক্তিশালী। অলিম্পিক মোটো কার কাছ থেকে অনুপ্রাণিত হয়ে গ্রহণ করা হয়? হেনরি মার্টিন ডিডন নামক এক ধর্মযাজকের কাছ থেকে। হেনরি মার্টিন ডিডন পেশায় কী ছিলেন? প্যারিসের একটি স্কুলের headmaster. Baron Pierre de Coubertin কখন এই তিনটি শব্দ প্রথম শুনেছিলেন? 1891 সালে একটি স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধনী অনুষ্ঠানে। অলিম্পিক মোটো হিসেবে এই শব্দগুলো কবে প্রবর্তিত হয়? 1924 সালে প্যারিস অলিম্পিকে। 2021 সালে টোকিও অলিম্পিকে কোন নতুন শব্দ অলিম্পিক মোটোতে যুক্ত হয়? কমিউনেটর বা একসাথে বা টুগেদার। বর্তমান অলিম্পিকের মোটো কি? Faster, higher, stronger, together.
অলিম্পিক নীতিবাক্যটি কে প্রস্তাব করেছিলেন? Father Henri Didon. Father Henri Didon কার বন্ধু ছিলেন? ব্যারন পিয়েরে ডি কুবার্তিনের। অলিম্পিক নীতিবাক্যটি কবে আইওসি এর আনুষ্ঠানিক নীতিবাক্য হিসেবে গৃহীত হয়? 1894 সালে। সিটিয়াস কি? গতি ও দক্ষতার শিখরে পৌঁছানোর চেষ্টা। অল্টিয়াস কি? উচ্চতর লক্ষ্য ও উচ্চ আকাঙ্ক্ষা অর্জনের আকাঙ্ক্ষা। ফোর্টিয়াস কি? সাহস, সহনশীলতা ও চ্যালেঞ্জ অতিক্রম করার ক্ষমতা। কমিউনিটি কি? দেশ ও মানুষের মধ্যে একাত্মতা ও সমানুভূতির সৃষ্টি। আধুনিক অলিম্পিকের প্রতিষ্ঠাতা কে ছিলেন? Baron Pierre de Coubertin. অলিম্পিকের সঙ্গীতটি কে রচনা করেন? গ্রিক কবি কোস্টিস পালামাস। অলিম্পিকের সঙ্গীতটির সুরকার কে ছিলেন? স্পাইরোস সামারাস। অলিম্পিক সঙ্গীতটি কবে অলিম্পিক গেমসের আনুষ্ঠানিক সঙ্গীত হিসেবে স্বীকৃতি পায়? 1958 সালে। অলিম্পিক পতাকাটি কখন তৈরি করা হয়? 1913 সালে। অলিম্পিক পতাকা তৈরির নির্দেশ কে দিয়েছিলেন? ফ্রান্সের ব্যারন ডি কুবার্তিন। অলিম্পিক পতাকা প্রথম কোথায় উত্তোলন করা হয়েছিল? 1914 সালের প্যান ইজিপ্টিয়ান গেমসে মিশরের আলেকজান্দ্রিয়াতে। কুবার্তিন দ্বারা উপস্থাপিত অলিম্পিক পতাকাকে কি বলা হয়? প্রোটোটাইপ। অলিম্পিক গেমসের অবস্থান কোথায়? গ্রিসে। অলিম্পিক গেমসের জন্মস্থান কোথায়? গ্রিসে। অলিম্পিক স্টেডিয়ামে কারা প্রথম পতাকা নিয়ে প্রবেশ করে? গ্রিসের অ্যাথলিটরা। প্রাচীন গ্রিসে অলিম্পিক গেমস কোথায় হতো? অলিম্পিয়া শহরে প্রতি 4 বছর অন্তর। কোন পাখি শান্তি, প্রেম ও নতুন দিনের প্রতীক হিসেবে বিবেচিত হয়? পায়রা। গ্রিক ও রোমান সভ্যতায় কোন পাতা শান্তির প্রতীক হিসেবে ব্যবহৃত হয়ে আসছে? জলপাই পাতা। অলিম্পিক মশালের কোন উপাদানটি বহন করা হয়? অগ্নিশিখা। অলিম্পিক ম্যাক্সিম কে প্রবর্তন করেন? Baron Pierre de Coubertin. Olympic ম্যাক্সিমের প্রথম বার্তাটি কী ছিল? খেলা চালিয়ে যাও। অলিম্পিক অ্যানথেম কে রচনা করেন? Spiridon Seven. Olympic anthem এর সুরকার কে ছিলেন? Spiridon Seven. Olympic anthem এর গীতিকার কে ছিলেন? জর্জি স্টিলিয়াস। অলিম্পিক অ্যানথেম এর ভাষা কি? গ্রিক। অলিম্পিক অ্যানথেম গাইতে কত সময় লাগে? 3 মিনিট। অলিম্পিক অ্যানথেম কত সালে প্রথম প্রকাশিত হয়েছিল? 1924 সালে।
অলিম্পিকের শান্তির ভাষা কি? ফরাসি। অলিম্পিক গেমস এ কবে ফরাসি ভাষার ব্যবহার শুরু হয়? 1896 খ্রিস্টাব্দে। অলিম্পিক ট্রুসের ধারণাটি কোন সভ্যতা থেকে এসেছে? গ্রিক সভ্যতা। গ্রিক সঙ্গীতের মূল উপকরণ কী ছিল? সেতার, লিরা ও টো। ভারত কবে অলিম্পিকে সোনা জেতে? 1928 সালে। অলিম্পিক গেমস কত বছর অন্তর আয়োজন করা হয়? প্রতি 4 বছর অন্তর। আন্তর্জাতিক অলিম্পিক কমিটির প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? লুসানে, সুইজারল্যান্ডের লুসানে। প্রথম আধুনিক অলিম্পিক কবে শুরু হয়? 1896 খ্রিস্টাব্দে।